আমরা সবাই ছাত্রদলের নেতাকর্মী যারা রয়েছে, আমরা সবাই চেষ্টা করেছি যে এই উত্তর আধুনিক মেডিকেল কলেজ এখানে আসার চলে আসার জন্য, এবং মাইলস্টোন কলেজের সংলগ্ন এলাকাতে যাওয়া হয়েছে, কিন্তু সেখানে তো স্বাভাবিকভাবে সেনাবাহিনী একটা ভালো ভূমিকা পালন করেছে, সেজন্য দ্রুততম সময়ে অ্যাম্বুলেন্সগুলো বের করে পেশেন্টদের নিয়ে আসা সম্ভব হয়েছে। তো উত্তর আধুনিক মেডিকেল কলেজে যখন পেশেন্টগুলো এসেছে, যাদের মানসিক ট্রমা রয়েছে, তারপর হলো শারীরিকভাবে সামান্য আঘাত রয়েছে, শুধুমাত্র তাদেরকে এখানে রাখা হয়েছে। এবং আমাদের ড্যাবের যে ডাক্তার রয়েছে এবং ছাত্রদলের যে আধুনিক উত্তর আধুনিক মেডিকেল কলেজের ছাত্রদলের যারা রয়েছে ডাক্তার হিসাবে, মনসুর আলী মেডিকেল কলেজে যারা ডাক্তার রয়েছে ছাত্রদলের, তাদের সবাইকে আমরা নির্দেশনা দিয়েছি যে সবাইকে যে যেখানে থাকুক চলে আসার জন্য। তো সেই হিসাবে এখানে আমরা পেশেন্টদের যারা এখানে রয়েছে, অল্প আঘাত রয়েছে, মানসিক ট্রমা রয়েছে, তাদেরকে এখানে রেখেছি, আর বাকিদেরকে ঢাকা মেডিকেল কলেজে বার্ন ইউনিটে পাঠানো হয়েছে। তো অ্যাম্বুলেন্সগুলো বের করাই কঠিন হচ্ছিল, কারণ এখানে যে লোকে লোকারণ্য, যা উৎসুক জনতার যে ভিড় দেখছেন, সেখানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে পরবর্তীতে যখন দেখলাম যে আমাদেরকে জানালো যে গেটটাই কন্ট্রোল করা যাচ্ছে না, তখন আমরা গেটে এসে আমি নিজে দাঁড়িয়েছিলাম এবং আমাদের ছাত্রদলের উত্তরের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ আরও যারা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিন্দু এসেছে, এই মেডিকেল কলেজের প্রেসিডেন্ট, বেসরকারি মেডিকেল কলেজের প্রেসিডেন্ট আকাশ, আমরা সবাই মিলে এখানে সব যারা নেতাকর্মী আছে আমরা সুশৃঙ্খল দাঁড়িয়ে ওই গেটটা নিয়ন্ত্রণ করেছে প্রায় দীর্ঘক্ষণ আর কি, প্রায় দেড় দুই ঘন্টা। এই সুযোগে অ্যাম্বুলেন্সগুলো বের হতে পেরেছে স্বতঃস্ফূর্তভাবে, খুবই সাবলীলভাবে ভিড় ঠেলে আমরা বের করতে পেরেছি এবং যারা পেশেন্ট এসেছে তাদেরকে দ্রুততম সময়ে নিয়ে যাওয়া, এটুকু আমরা করেছি। তো পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছে, এখন তারা দেখাবল করছে। ভিতরে যে উত্তর আধুনিক মেডিকেল কলেজের যে অবস্থা, এখানে সত্যি হৃদয় বিদারক, এগুলো সহ্য করার মতো না। হয়তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, সারা বিশ্ব দেখছে, পুরো বাংলাদেশের জনগণ দেখছে, তাদের অবশ্যই কষ্ট হচ্ছে, এটা মেনে নেওয়ার মতো না। কিন্তু যাদেরকে সামনে সরাসরি দেখছি আমরা, আমরা আসলে এগুলো সহ্য করতে পারছি না যে কারো শরীর পুরোটা পুড়ে গেছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের কষ্টটা যেন কমিয়ে দেয়। ছোট ছোট বাচ্চাদের দেখবেন যে এরকম হাত পোড়া কিংবা শরীর পোড়া, এটা সহ্য করার মতো নয়। তো এগুলো তো আমরা ভিতরে স্যালাইন এবং জুসের পানির এগুলোর ব্যবস্থা করার চেষ্টা করেছি। হাসপাতাল তো পেশেন্টের পর পেশেন্ট এসেছে। আরেকটি বিষয়, শুধুমাত্র বার্ন যারা হয়েছে তারাই নয়, অনেককে আটকা পড়েছিল, যা তাদেরকে হয়তো কেউ লাফ দিয়েছে, কেউ হয়তো বা পাশের বিল্ডিংয়েও ছিল, তারাও এই দৃশ্য দেখে তারাও মেন্টালি ট্রমালাইজড হয়ে গেছে, তাদেরকেও এনে ট্রিটমেন্টগুলো দেওয়া হচ্ছে। তা আমরা তার ক্ষেত্রে সত্যিকার অর্থে আমাদের থেকেও আমাদের ছাত্রদলের যারা ডাক্তার রয়েছে তারা বেশি ভূমিকা পালন করছে। আমি তাদের সবাইকে অনুরোধ জানিয়েছি। আর এখান থেকে আমরা যে এখানে যারা নেগেটিভ ব্লাড আছে আমরা তাদেরকেও হয় পাশে মনসুর আলী মেডিকেল কলেজে পাঠিয়ে দিচ্ছি, তা না হলে ঢাকা মেডিকেল কলেজে এক ইয়েতে অ্যাম্বুলেন্সে পুলিশের সহযোগিতায় আমরা সাতজনকে পাঠিয়েছি, সাতজন ছাত্রদলের নেতাকর্মী যাদের negative blood, A negative, B negative, তাদেরকে পাঠিয়েছি।